এই গরমে মধ্যপ্রাচ্যে সব দেশ যখন পুড়ছে, আসুন দেখে নিই বিশ্বের সবচেয়ে উষ্ণতম পাঁচটি স্থানের সম্পর্কে। 5 নম্বরে আসে মিট্রিবা, কুয়েত, যেখানে তাপমাত্রা প্রায় 53.9 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা 21শে জুলাই 2016 সালে রেকর্ড করা হয়েছিল এবং এটি এশিয়ার সবচেয়ে উষ্ণ স্থান হিসেবে পরিচিত। এটি একসময় 76 বছরের জন্য সরকারিভাবে স্বীকৃত উষ্ণতম তাপমাত্রার স্থান ছিল। 4. তিরাস দেবী, ইসরায়েল। এখানে তাপমাত্রা 54 ডিগ্রি সেলসিয়াস। 21শে জুন 1942 তারিখে রেকর্ড করা হয়েছিল এই তাপমাত্রা। এটি ছিল এখানে রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা। 3 নম্বরে আসে আহবাজ, ইরান, 54 ডিগ্রি সেলসিয়াসের সাথে। 29শে জুন 2017 তারিখে স্থানীয় সময় 4টা 51 থেকে 5টার মধ্যে ইরানের আহবাজে 54 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, যা একটি মহাদেশে রেকর্ড করা উচ্চ তাপমাত্রা হিসেবে পরিমাপ করা হয়েছিল। 2. কেভিলি, টুনিশিয়া, 55 ডিগ্রি সেলসিয়াস। আফ্রিকায় রেকর্ডকৃত উষ্ণতম তাপমাত্রা টুনিশিয়ার কেভিলিতে 7ই জুলাই 1931 তারিখে 55 ডিগ্রি সেলসিয়াস হিসেবে রেকর্ড করা হয়েছিল। এই তাপমাত্রা পৃথিবীতে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা হিসেবে রেকর্ড করা রয়েছে। 1. Furnace Creek, Death Valley, USA, California, 56.7 degree Celsius. পৃথিবীর উষ্ণতম স্থান হল death valley, california, মার্কিন যুক্তরাষ্ট্র এর ফার্নেস ক্রিক পয়েন্ট, যেখানে 10ই জুলাই 1913 তারিখে 56.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। গ্রীষ্মের মাসগুলিতে ডেথ ভ্যালির দৈনিক গড় উষ্ণতা থাকে প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস। এমনকি 15ই জুলাই 1972 তারিখে ডেথ ভ্যালিতে মাটির তাপমাত্রা 93.9 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল, যা কিন্তু ফুটন্ত জলের তাপমাত্রা থেকে মাত্র কয়েক ডিগ্রি দূরে ছিল।